আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে সকাল 9টা। আজকে আর ভাত রান্না করতেছি না সকালে, আজকে ভাত রয়ে গেছে, তরকারিও আছে, এই জন্য আজকে আম্মু বলছে যে দুপুরে রান্না করব। তো আমি এখন যাচ্ছি একটু বড় ভাবিদের বাড়িতে। আসার পরে আর যাওয়া হয় না, একদিন শুধু বিকেলবেলা ভাবির সাথে দেখা করে আসছি, আর যাই নাই। গতকালকে আবার আমার ভাস্তি আসছে, ও আসছিল রাতে আমার সাথে ঘুমাইছে। তো এখন একটু যাচ্ছি ওদের বাড়িতে। এই যে দেখেন আমাদের পুষ্কুনি ভরাট করছে, আর একদম সম্পূর্ণটা বালু উঁচু করে দেয় নাই, এই যে রাস্তার লেভেলের উঁচু করে দেয় নাই। উঁচু করে দেওয়ার কথা ছিল, একদম ওই যে বাড়ির সমান উঁচু করে দেওয়ার কথা ছিল। বাড়ি কিন্তু মানে এই পুষ্করি যে লেভেলে ভর্তি করছে এর থেকে একটু উঁচু আছে, কিন্তু ওনারা ওই লেভেলে করে দেয় নাই। এখন আবার এটা বাড়ির লেভেল করতে হলে আরও প্রায় 1-1.5 লাখ টাকা লাগবে ট্রাক দিয়ে মাটি আনতে। আর এই যে এই সাইডটা দেখেন, ওই পাশ বালু দিয়ে ভরাট করছে তো, আর এই যে এখানকার পানি সরতে পারে না, বৃষ্টি নেমে পানি একদম ভর্তি হয়ে আছে। আর এই যে পানিতে ভাবছিলাম যে এই গাছগুলো মরে যাবে, কলা গাছগুলো এখনো আছে। এখানে কার যেন একটা আইডি কার্ড ফেলে রাখছে, সালেহা বেগম, মমিন খলিফা, রাবিয়া বেগম, কে চিনি না। বাবার নাম হচ্ছে মমিন খলিফা, মায়ের নাম রাবিয়া বেগম, আর ওনার নাম হচ্ছে সালেহা বেগম। আর এই যে আমার আব্বার আর আমার বড় ভাইয়ের কবর। সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দেয়। এই কবর গোরস্থান এখনো বাঁধানো হয় নাই, এই যে এখানে বালু দিয়ে আবার ভরাট করছে তো, পরে বলছে যে ওখানে গোরস্থান বানানো হবে, ওই সাথে এই যে এটাও বানিয়ে রাখবে তখন। এই তো বড় ভাবিদের বাড়ির রাস্তার সামনে আসছি।
এই যে পাতাবাহার গাছ, এই গাছগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর কতগুলো গাছ আছে খয়েরি কালারের পাতা হয়, ওই গাছগুলো দেখতে বেশ সুন্দর। এই যে একটা, অনেকগুলো গাছ দুই সাইড দিয়ে লাগাই রাখছে। এই যে বড় ভাবিদের ঘর এখনো কমপ্লিট হয় নাই, আর হবে কিভাবে? আমার বড় ভাই তো মারা গেছে, আমার ভাইস্তা ও তো এখন পর্যন্ত কিছু করে না। তো এই ঘরটা যে দিতে পারছে এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এই যে দেখেন এখানে অনেকগুলো গাছ লাগানো হয়েছে। ওই যে ওখানে আছে বিলাতি ধনিয়া পাতা গাছ, ওই যে এর পাশে আছে একটা, ওইটা কি গাছ, কাঠগোলাপ না কি আমি চিনি না। ওই যে এই যে গাছ থেকে নোনা ফল পাড়ছিলাম একদিন, আপনাদেরকে দেখাইছিলাম। এই যে একটা আম গাছ। এই যে স্নিগ্ধাদের বাড়িতে আসছে, আর স্নিগ্ধা দেখেন বিছনা ঝাড়ু দিতেছে, সবকিছু এখন পরিষ্কার করবে। তো স্নিগ্ধারও কিন্তু একটা পেজ আছে, ওর পেজের নাম হচ্ছে ML creation. আপনারা সবাই চাইলে একটু ঘুরে আসতে পারেন, আর সবাই একটু ফলো দিয়ে দিবেন।
হয়েছে না?
কি কখন উঠছো? ও যে ওই যে কর্নার দিয়ে রয়েছে, ভালোভাবে পরিষ্কার করো।
উঠছি আপনার আগে, আপনার পাশেই তো ঘুমাইছিলাম, পরে চলে আসলাম না।
হ্যাঁ আমি বলছি ও আমার পাশে ঘুমাইছিল আজকে।
আমি তখন
পরে আবার আমি শুয়েছিলাম, মাথা ঘুরায় এই জন্য শুয়েছিলাম, আর তুমি এসে পড়ছো।
আমি তখন দেখিনি, তখন উঠছে না।
না আমি ওই কথা বলি না, কিন্তু এখানে এসে শুয়েছিল না, কখন উঠছো সেটা জিজ্ঞেস করছি।
ও এখানে এসে ঘুমাই নাই, এমনি একটু শুয়েছিলাম, তারপরে উঠে গেছি।
স্নিগ্ধাও কিন্তু অসুস্থ, সবাই দোয়া করবেন ওর জন্য। মানে আমাদের এটা জিনগত সমস্যা, আমাদের সবারই, হ্যাঁ আমাদের সবারই কিন্তু হিমোগ্লোবিন কমে যায়।
এই যে কতগুলো ওষুধ খাইলাম মাত্র।
মানে প্রতি বছরই মনে হয় আমরা চেক করাইলে আমাদের মাথা ঘুরায়, তারপর চেক করাইলে দেখা যায় হিমোগ্লোবিন আমাদের কম। তো এই যে হিমোগ্লোবিন বাড়ার জন্য যা যা খাওয়া লাগে, আমার তো একবার রক্ত স্যালাইন দেওয়া লাগছে, ওরও দেওয়া লাগবে। আমি একবার 3টা দিছিলাম।
স্নিগ্ধাকে কয়টা দিছে?
তিনটা।
তিনটা? আমাকেও তিনটা দিছিল। আমার তো তখন 6, হ্যাঁ 6 পয়েন্টে নেমে আসছে।
আমার তো 7।
7। তো আমি তিনটা দেওয়ার পরে আমার অনেকটাই বাড়ছে, 10 পয়েন্টে আসছিল। কি করতেছো? পেজে Video ছাড়ো?
Video ছাড়ি না, আমার ফ্রেন্ড আবার পেজ খুলছে, ও জিজ্ঞেস করতেছে কিভাবে ফলো অপশন চালু করবো।
ও, আজকে রান্না করি নাই, সকালে ভাত ছিল, আম্মু বলছে যে দুপুরে রান্না করবো না। আর এই যে দেখেন, ওদের এই যে একটা বিড়ালের বাচ্চা আছে, আসলেই একদম দুষ্টু, মানে আমি আসলে দৌড়ে এসে আমারে লাফাইয়া একদম পা দিয়ে লেজ দিয়ে ঘষতে থাকে শরীরের সাথে, কিন্তু আমার ভয় লাগে বিড়াল দেখলে।
এত বেশি দুষ্টু, খালি দুষ্টুমি করে, প্রচুর দুষ্টু।
এই যে এখানে আমি মাছ ভাজতেছি, রান্না করব। অলরেডি ভাত রান্না করা হয়ে গেছে, লাউ ভাজি করেছি, এখন মাছ ভেজে উস্তা দিয়ে রান্না করব। আর এই যে দেখেন এখানে উস্তা কেটে রাখছি, উস্তা দিয়ে রুই মাছটা রান্না করব। আর এই গরমের সিজনে কিন্তু উস্তা দিয়ে মাছ রান্না করলে মজা লাগে। অতিরিক্ত গরম, গরমের মধ্যে উস্তা দিয়ে মাছ রান্না করলে আমার কাছে ভালো লাগে। আর অন্যান্য সময় দেখা যায় শীতের সিজনে তখন এই মাছটা বেগুন দিয়ে, তারপর সিম, ফুলকপি এগুলো টমেটো দিয়ে রান্না করলে মজা লাগে। একটু ভেজে তারপর রান্না করলে তখন আবার ওগুলো দিয়ে ভাল লাগে, বেশি করে ধনিয়া পাতা দিলে। আর এই মাছটার একটা সাইড হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। কড়াইতে ভাজতে গেলে মাছ একটার সাথে আরেকটা লেগে যায়। মাথাটা একটা সাইডে পড়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এই যে এখানে উঠিয়ে নিয়েছি। আর এখানে মশলা কষানো হয়ে গেছে। মাছগুলোকে এখন আমি একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, মাছগুলোকে আমি এখন উঠিয়ে নেব। এরপরে পানি দিয়ে পানিটা গরম হলে উস্তা দিব।